কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম?
মোসাম্মদ বিলকিস আক্তার।
বিলকিস আক্তার। তো ওনার বাড়ি কোথায়?
বাড়ি
কুমিল্লা সুয়াগাজী ধনাইতলি। আচ্ছা, আমার এখানে কেন আসছেন? আপনার কি সমস্যা নিয়ে আসছেন এটা কোন?
আমার সমস্যা হচ্ছে দুই হাতের যে মাঝখানে মেরুদণ্ডের এটার ভিতরে ব্যথা আজ থেকে 2-2.5 বছর। এর ভেতরে আজকে এক মাস এই মাস আমি ফেরে না, নামতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না। এই
মানে উপরে নিচে কোনোভাবে বসা যায় না, উড়ন যায় না, উড়ন যায় না, কিছুই করা যায় না। ওনার খারাপ হয়েছে, উনি হচ্ছে HLA-B27 positive ankylosing এর রোগী। ওনার অ্যাঙ্কোলাইজিং এ আক্রান্ত, বয়স কত?
বয়স 25।
25 বছর বয়স। 25 বছর বয়সে অ্যাঙ্কোলাইজিং এ আক্রান্ত হওয়ার পরে উনি অনেকগুনা ডাক্তার এবং ওষুধ খাইছেন। আমরা এক MRI গুনা দেখাই নাই, একেবারে দেখাইতে চাই না, আর অনেক দেখাইছি জীবনে, বহুত দেখাইছি, এগুলা মানুষ বুঝে না। তো এই কারণে আমরা এগুলো দেখাইতে চাই না। আমরা ওনাকে ফিজিক্যাল টেস্ট করি।
আমি তিনবার।
আচ্ছা, তিনবার করছেন, পাঁচবার করছেন, রুগী রোগ তো ভালো হয়নি। আমরা তিনবার বা পাঁচবার এক্স রে করছেন, MRI করছেন, ডাক্তার দেখাইছেন, কিন্তু রোগ তো ভালো হয়নি। রোগ ভালো হলে তো আমার কাছে আইতেন না, তার আগেই আপনি ওইখানে সুস্থ হয়ে যেতেন। একটু এখানে আসুন। প্রথমে মেরুদণ্ডে ব্যথা, পরবর্তী সময় কোমরে ব্যথা, এরপরে হইল এই যে হিপ জয়েন্ট, এটা আর একেবারেই ঘুরে না, একেবারেই শেষ। পা উঠান তো, পা তোলার উপর শুধু তোলেন। এই যে একটা মানুষের পা এই পর্যন্ত উঠে, এর বেশি আর উঠে না। এটা তোলেন, এটা এই পর্যন্ত উঠে, এর বেশি নাই। কিন্তু দুর্ভাগ্যবশত কেউ PLID ভুগবেন না। এটা হলো HLA-B27 positive ankylosing spondylitis, হাড় জোড়া লাগা রোগ। তো এই রোগের চিকিৎসা ম্যানেজমেন্ট, বডি ম্যানেজমেন্ট ছাড়া পৃথিবীর কেউ দিতে পারে না। বডি অ্যাডজাস্টমেন্ট, বডি ম্যানেজমেন্ট ছাড়া পৃথিবীর কেউই এই রোগটার জন্য সুস্থ রাখতে পারে না মানুষকে। তো সুতরাং এই রোগে যারা আক্রান্ত তারা ভালো থাকার অনেক সুবিধা আছে, অনেক বেশি ভালো থাকতে পারেন সবসময় বডি ম্যানেজমেন্ট করে। তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে।
আরও তো শুকিয়ে গেছে। দেন ধাক্কা দেন। এবার আর লুজ হয়েছে নি?
লুজ হয়েছে একটু।
কিছুটা পাতলা, কিছুটা তো পাতলা পাতলা লাগে।
হ্যাঁ, পাতলা পাতলা লাগে। হ্যাঁ, দেন। এখন আপনারা যেখানে ডাক্তার দেখাইছেন সেই ডাক্তার সাহেব যদি আপনার রোগটা আইডেন্টিফাই করতে ব্যর্থ হয় তাহলে চিকিৎসা দিব কি দিয়া? এই সামনে যাও, এদিক যাও, এদিক ঘুরে যাও। তোমার ভিডিওতে দেখা গেলে কি তোমার বিয়ে হইতো না?
বিয়ে হয়ে গেছে।
উঠান পাটা উঠান, উপরে উঠান, আস্তে আস্তে উঠান।
মা
ও মা গো, খাইছে। ও মা গো, হ্যাঁ তোলেন, আস্তে আস্তে তোলেন। ও মা গো, তোলেন, মাথা উপরে উঠান। হ্যাঁ, সোজা করে উপরে উঠান। সোজা করে উপরে তোলেন, সোজা করে তোলেন, উপরে তোলেন। উঠছে নি? আগে উঠতো নি?
এমন
হ্যাঁ, আগে এখানে উঠছে নি মা?
আগে উড়ে তো না।
আমরা আগে ভিডিও নিছি না। কথা তোলেন। এদিকে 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 বাইর করেন, পা বাইর করেন এদিকে। ও মা গো, হ্যাঁ অফ করো। এখানে রাখেন, পাটা এদিকে রাখেন, এদিকে এদিকে। আস্তে আস্তে চাপান। হ্যাঁ হ্যাঁ দেন চাপান, পা টান চাপান। আস্তে আস্তে, তাড়াহুড়ো করেন না। হ্যাঁ আস্তে আস্তে। ও মা গো, খাইছে, কি অবস্থা। হ্যাঁ নরম রাখেন, একদম নরম।
নরম।
কানের সময়
আরে কানে দাঁড়িয়ে আছে।
কান যাইতো না।
না, অনেক ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। ওনার HLA-B27 positive ankylosing spondylitis, ওনার হাড় জোড়া লাগা রোগ। এই রোগের চিকিৎসা অত্যন্ত বিরল, দুর্লভ এবং কঠিন। এই রোগের রোগীকে ভালো থাকতে হয়, ভালো করা যায় না। পৃথিবীতে এখনো ভালো করার কোনো ওষুধ তৈরি হয় নাই। আর যদি কেউ চ্যালেঞ্জ করতে পারেন, আমি প্রত্যেকটা রোগীর জন্য 2 লক্ষ টাকা দিব, যদি ভালো করে দিতে পারেন। এটা ভালো করা যায় না, ভালো থাকা যায়, ভালো রাখা যায়। তো সেই ক্ষেত্রে আপনি এইটা বিছান তো, নামাজের প্রশ্ন বিছান ওইদিকে, পশ্চিম ওদিকে দেন, সাজা দেন, আচ্ছা সাজা দেন, রুকুতে যান, সাজা দেন না, সাজা দেন, নামাজে যান, নামাজে যান, নামাজে, হ্যাঁ উঠেন, আবার যান, হ্যাঁ উঠেন, উপরে উঠেন, দাঁড়ান। আরে আপনাকে পরীক্ষা করতেছি, নামাজ পড়তে বলিনি, আপনি উঠে দাঁড়ান, হ্যাঁ রুকুতে যান, সারবো, উঠেন, উঠেন। এখন যে নামাজের রুকুতে সাজদায় গেলেন, এখন কষ্টটা কত হয়েছে? আগে যে কষ্টটা পাইতেন, রুকু সাজদা যাইতে আগে যে কষ্টটা হইতো, সেটা কি এখনো হয়েছে?
আগে তো নামাজ পড়তে লাগলে একটু অনেক কষ্ট হতো।
অনেক কষ্ট হইতো আগে নামাজ পড়তে গেলে, এখন
হ্যাঁ, এখন দেখতেছে না আল্লাহর রহমতে কিছুটা হয়েছে যে মাথার ব্যথাটা কমছে, আবার এইটার ব্যথাটা
এখন অনেকটা ভালো। আচ্ছা, এটা অনেকটা ভালো বলতে এই কারণেই না, এখানে আমরা কাজ করতে পারিনি আজকে, এখানে আমরা আপনার চিৎকারের জন্য আমরা কাজ করি নাই।
হ্যাঁ,
এটা কাজ করবো আমরা 2 দিন পরে বা একদিন পরে। এখন যেটুকু হয়েছে, যেটুকু আরাম পাইছেন, লাগে না এই মুহূর্তে লাগে, এতে খুশি নেই? হ্যাঁ খুশি নেই এখন?
খুশি।
আচ্ছা, খুশি হয়েছে, খোদা হাফেজ।